বারো লক্ষ টাকায় নির্মাণ তিন রুমের একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। পঁয়ত্রিশ ফিট বাই বাইশ ফিট দৈর্ঘ্য প্রস্থের জায়গায় নির্মাণ এই তিন রুমের একতলা বাড়ি। প্রত্যেকটি রুমের সাইজ কত, চিকন জায়গায় বাড়ি করলে কিভাবে ডিজাইনটা করবেন, আজ এই ভিডিওটি দেখলে হয়তো আপনি কোনো তথ্য নিতে পারবেন। দর্শক, এখন পর্যন্ত আমরা এই কাজটি করেছি, মিস্ত্রি খরচ কত টাকা, কত কেজির রড এবং এই রুমের সমস্ত বিষয়গুলো জানাবো। আসুন আমরা প্রথমত যে বিষয়গুলো জানবো, এই সাইটের দৈর্ঘ্য আছে বাইশ ফিট এবং এই সাইটের লম্বা আছে পঁয়ত্রিশ ফিট। তো এখন অনেকে আছেন এই ধরনের বাড়ি করার জন্য কত কেজি রডের প্রয়োজন পড়ে এবং কত বস্তা সিমেন্টের প্রয়োজন পড়ে, মিস্ত্রি খরচ কত টাকা, মোট বিল্ডিং কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ কত টাকা, বিস্তারিত বিষয়টি আজ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো বারোটি কলম দিয়ে ভবনটি নির্মাণ করা হচ্ছে। আমরা যে এইখানে ইট দিয়ে গাঁথনি করেছি বা ছাদ দিয়েছি, মোট খরচ বারো লক্ষ টাকা, কথাটা বিশ্বাস করেন না। তো এই যে বাড়িটা তৈরি করছি আমরা, কাজ করছি আমরা, রড ক্রয় করেছি আমরা, সিমেন্ট ক্রয় করেছি আমরা এবং কুষ্টিয়ার বালু, সিলেকশন বালু এবং সমস্ত সামগ্রী আমরা ক্রয় করে বিল্ডিংটা নির্মাণ করে যে খরচটা হয় হিসাবটা আপনাদেরকে দিই। আপনারা বলেন সমস্তটাই মিথ্যে কথা, তা সত্য কথা কোনটা, এটার একটা ভেরিফাই করা অবশ্যই উত্তম। তো আসুন দেখে নেওয়া যাক প্রথমত ডিজাইনটা। এটা হলো সিঁড়ি রুম, সিঁড়ির নিচে একটি টয়লেট করা হবে, সিঁড়ির জায়গা আছে আট ফিট। দর্শক, প্রত্যেকটা ধাপের হাইট ছয় ইঞ্চি এবং এই সাইডে থাকছে একটি জানালা। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, এখানে ওপেন বারান্দা থাকছে। এটা হলো একটি বেডরুম, রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। এই বাড়ির মোট গাঁথনির জন্য আমাদের যে ইটটা ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর মানের ইট, প্রত্যেক দু হাজার ইটের মূল্য বাইশ হাজার টাকা। এটা হলো কিচেন রুম, সাত ফিট বাই ছয় ফিট কিচেনের সাইজ। গ্যাসের জায়গা রাখার জন্য তিন ইঞ্চি স্লোপ রাখা হয়েছে। এই সাইডে দুইটা সেলফ, আরো একটা দেওয়া হবে, এখানে সিঙ্কের জায়গা। তো আমরা এই বিল্ডিংটা আর এখন প্লাস্টার কাজ ধরবো। রুমের সিলিং চিপিং করা হচ্ছে, রুমের সিলিং চিপিং করা হয়েছে মেশিন দিয়ে। তো আপনারা চাইলে মেশিন দিয়ে সিলিংটা চিপিং করে প্লাস্টার করবেন, কাজ খুব সুন্দর হবে। এবং এই রুমটাই করা হবে দুইটা রুম। ফ্লোর ঢালাইয়ের উপর থেকে আমরা এখানে একটি ওয়াল দেব, দিয়ে এখানে করব দুইটা রুম। এখানে একটি রুমের সাথে থাকবে আপনার একটি অ্যাটাচ টয়লেট, এই দুইটা রুমের সাথে থাকবে অ্যাটাচ টয়লেট এবং সিঁড়ির নিচে থাকবে একটি কমন টয়লেট। অর্থাৎ এই ভবনটিতে তিনটা রুম, দুইটা টয়লেট, একটি কিচেন। এই সাইডটা পুকুর সাইড, এই সাইডটা পুকুর সাইড। তো ওর খরচটা আমরা ধরবো না, আমরা সমান জায়গায় খরচটা ধরে নেব।
বর্তমান এই ভবনটার মোট কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে চার টন এবং গাঁথুনি ইটের প্রয়োজন পড়েছে মোট চোদ্দ হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে ছাদ দেওয়া পর্যন্ত বারো হাজার এবং মিস্ত্রি খরচ এক লক্ষ নব্বই হাজার টাকা। কুষ্টিয়ার বালু এক হাজার সেফটি, সিলেকশন বালু পাঁচশো সেফটি, ভিট বালু ভরাট আশি হাজার টাকা এবং অন্যান্য খরচ সহ আমরা এই ভবনটির মোট এখন পর্যন্ত পৌঁছে গেছি বারো লক্ষ টাকার মধ্যে। তো যাই হোক, কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। দর্শক, ভিডিওটি কেমন হলো আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।